খাবারের পর ভুলেও যে আটটি কাজ করবেন না। আমরা অনেকে অজান্তে এমন কিছু কাজ করে ফেলি যা শরীরের পক্ষে সামলানো কঠিন হয়ে দাঁড়ায়। যেমন ধরুন, খাবার খাওয়ার পর অনেকে সিগারেটের সুপটান দিয়ে থাকেন, আবার কারো কারো খাবারের পরপরই শুয়ে পড়ার অভ্যাস রয়েছে। খাওয়ার পর অনেকে ফল ও কফি খেয়ে থাকেন। এইসব অভ্যাস আদৌ শরীরের পক্ষে ভালো কিনা তা কারো জানা আছে? পরিসংখ্যান বলছে প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ ক্ষেত্রে না জেনেই অনেকে এমন অভ্যাসে দাস হয়ে যায়, কারণ তাদের মনে হয় খাবারের পর এই কাজগুলো করলে শরীর ভালো থাকে, যা অনেকের ক্ষেত্রেই সত্যি নয়। তাই তো আজ এই প্রবন্ধে এমন কিছু বিষয় তুলে ধরা হলো যা খাবারের পর করা একেবারে উচিত নয়, আর যদি করেন তাহলে শরীরের ক্ষতি হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। আর এমনটাই হোক, আপনি নিশ্চয়ই চাইবেন না। শরীর চর্চা। পেট ভরে খাবার পর শরীর চর্চা করা একেবারেই চলবে না। এমনটা করলে পেটে যন্ত্রণা, পেটে ক্রাশ লাগা, মাথা ঘোরা ও ডায়রিয়া আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই এমন কাজ ভুলেও করবেন না। খাবারের পর ঘুমে নৈব নৈব চ। অনেকেই দুপুরে খাবার পর ভাত ঘুম দিতে পছন্দ করেন। এমনটা করা একেবারেই উচিত নয়, কারণ খাওয়ার পর ঘুমিয়ে পড়লে বদহজম, অ্যাসিড রিফ্লাক্স প্রভৃতি সমস্যা হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই লাঞ্চ এবং ডিনার করার কম করে এক ঘন্টা পর শুতে যাওয়া উচিত, তার আগে একেবারেই নয়। খাবারের সময় এবং পরপরই পানি খাওয়া চলবে না। খাবারের পরে স্যালাইভা খাবার হজমের কাজে লেগতে পারে। সেই সঙ্গে খাবারে উপস্থিত খারাপ ব্যাকটেরিয়াদের মেরে ফেলে পেটে খারাপের হাত থেকেও আমাদের রক্ষা করে। এই সময় জল থেকে স্যালাইভা নিজের কাজ ঠিক মতো করতে পারে না। ফলে একদিকে খাবার যেমন ঠিক মতো হজম করতে পারে না, তেমনি অন্যদিকে খারাপ ব্যাকটেরিয়ার কারণে নানাবিধ পেটের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হলো, খাবার খাওয়ার কতক্ষণ পরে জল খাওয়া উচিত? একাধিক ক্রেশ স্টাডি করে দেখা গেছে স্যালাইভা কাজ শেষ করতে কম বেশি বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। তাই এই সময়ের পরে জল খাওয়া যেতে পারে। ভরা পেটে ফল নয়। ফলকে হজম করতে বিশেষ কিছু এনজাইমের প্রয়োজন পড়ে। তাই ভরা পেটে ফল খেলে খাবারের পাশাপাশি ফলকে হজম করতে শরীরকে বেশ কসরত করতে হয়। ফলে অনেক সময় পেট খারাপ, বদহজম, এমনকি গ্যাস অবলম্বের মতো সমস্যা হতে পারে। ধূমপান চলবে না। খাবারের পর সিগারেট না খেলে শান্তি পান না এমন মানুষের সংখ্যা নেহাতই কম নয়। কিন্তু এমন অভ্যাস শরীরের পক্ষে একেবারেই ভালো নয়, কারণ একাধিক গবেষণায় দেখা গেছে খাবারের আগে ও পরে ধূমপান করলে সিগারেটের উপস্থিতি কার্সিনোজেনিক উপাদান শরীরের বেশি করে ক্ষতি করার সুযোগ পায়। ফলে ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা কয়েক গুণ বেড়ে যায়।
খেয়ে উঠে বই পড়বেন না। শুনে এতটুকু অবাক হলেন, তাই তো? কিন্তু এক কথার মধ্যে কোনো ভুল নেই, এই খাবারের পরই পড়লে বদহজম হবেই হবে। কিন্তু বই পড়ার সঙ্গে বদহজমের কি সম্পর্ক? খাবার খাওয়ার পর তা যাতে ঠিক মতো হজম হয় তার জন্য পেটের দিকে রক্ত প্রবাহ বেড়ে যায়। কিন্তু এই সময় যদি কেউ বই পড়া শুরু করেন তাহলে যেই পরিমাণ রক্ত প্রবাহ পেটের দিকে যাওয়ার উচিত তা না হয়ে কিছুটা চোখ বা মস্তিষ্কের দিকে হতে শুরু করে, ফলে খাবার ঠিক মতো হজম হতে পারে না। আর এমন দীর্ঘদিন ধরে হতে থাকলে ক্রমিক বদহজম ও পেটের রোগে আক্রান্ত হওয়ার পথ প্রশস্ত হয়। গোসল করা। খাবার ঠিকমতো হজম করতে পেটের দিকে রক্তপ্রবাহ ঠিকমতো হওয়াটা একান্ত প্রয়োজন। কিন্তু খাবার খেয়েই যদি কেউ গোসল করেন তাহলে এই প্রক্রিয়া বিঘ্নিত হয়, ফলে বদহজম হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই তো খাবার খাওয়ার কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট পরে গোসল করা উচিত, তার আগে নয়। চা পান একেবারেই নয়। চায়ের উপস্থিতি ট্যানিক অ্যাসিড খাবারের উপস্থিতি প্রোটিন ও আয়রনের কার্যকারিতা কমিয়ে দেয়, ফলে শরীরের পুষ্টির অভাব দেখা দেয়। শরীরকে সুস্থ ও সচল রাখতে প্রোটিনের কত ভূমিকা রয়েছে তা নিশ্চয় আর বলে দিতে হবে না। সেই কারণে রাতে বা দিনে কোনো সময় খেয়ে উঠেই ভুলেও চা খাবেন না। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।